এই 15 বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে। আমি আজকে বিজিবিতে যারা আহত হয়েছেন দেখতে আসলাম এবং সবচেয়ে আশ্চর্য লাগলো যে এখানে দুজন আন্দোলনরত ছাত্ররা, তিনজন আন্দোলনরত ছাত্ররা ছিল, দে আর অলসো ইনজিওর্ড। এবং বিজিবি মহাপরিচালক এবং ডক্টর সাহেবরা তারা ক্রিটিক্যালি একজন ইনজিওর্ড ছিল। একজনের মনে হলো যে ক্লোজ রেঞ্জে পিস্তল মেরেছে, তারপরে বুলেট এখনও রয়ে গেছে। তো আমি খুব বেশি কথা বলবো না, কারণ বেশি বললে আবার সমস্যা আছে। প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন, খণ্ডিত করে প্রচার করবেন না, কারণ সবাই সব মিনিং বোঝে না। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। আমি শুধু কয়েকটি কথা বলি। আজকে এই থার্ড ফোর্স that আমি আসলাম দেখতে। আপনারা জানেন আমি প্রথমে পুলিশের ওখানে গিয়েছি, তারপরে সেনাবাহিনীর আনসারদের ওখানে গেছি, সেনাবাহিনী আনসারদের ওখানে গিয়েছি, আজকে বিজিবিতে আসলাম। আর হয়তো যারা আর হয়তো এখানে বোধহয় ওন্ডের আর কেউ নেই। আমি আগে অনেক চাকরি করেছি, তখন বিডিআর ছিল। দুটো কথা বলেছি যে আমাদের এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে এবং এই দানব বানিয়ে যার ডেসক্রিপশন শুনলাম, এই 15 বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে। এই বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে। বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে, পিঠ দেখাবেন না, এনাফ is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না, that days are over. এবং আমাদের এই ফোর্সকে, এইরকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, BGB. Thank God সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি। এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না।
যে I will try to bring them on to the justice, দেশে এবং দেশের বাইরে, সে যত বড়ই হোক। আমার হাতে যদি পড়ে, I straight away put them into jail. আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে। আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটক করি। This party was worse than fascist party. Exactly what the fascists did. Propaganda and make the state, যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও। No more, no more. ইনশাল্লাহ it is not going to be any more.
পুলিশের তো আমরা চাক্ষুষ কোনো ব্যবস্থা নিতে এখন দেখিনি, যেটা ছাত্রদের দাবি ছিল।
হবে। আপনি চাক্ষুষ শোনেন, একটা সরকারি প্রসেস আছে, একটা সরকারি প্রসেস আছে। এটা তো ওদের মতো না যে বের করে দিলাম তোমাকে, যাও গিয়ে, হ্যাঁ, আবার কোর্টে যাবে, ফিরে আসবে। একটা সরকারি প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে, আমি অ্যাসিওর করতে পারি। How many days it will take? ওই যে আমাদের এগুলো যেগুলো আমার হাত নিয়ে,
মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়েছে স্যার।
হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গিয়েছে, আমি নাম বলবো না এই মুহূর্তে। তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে। বাট আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিই, আমি কয়দিন আছে যতদিন থাকি, I will make sure that this culprits are brought into book. TV আগুন লাগিয়েছে, এখন বলে ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছে। সম্প্রচারের যারা আছেন আমি রিকোয়েস্ট করবো, have an inquiry. এইগুলো
15 আগস্টকে ঘিরে একটা উত্তেজনা আছে স্যার, এর ভিতরে পুলিশ কি ঠিক মতো কাজ করছে কিনা বা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না?
সেটা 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 as far as police is concerned, এখানে এই আমাদের সেক্রেটারি সাহেব আছেন, as far as police is concerned, আপনাকে আরেকটা কথা বলি, আমি আর নিজের বোস্ট করছি না, আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নেমেছে। অ্যান্ড পুলিশ নিজেরা বলেছে যে স্যার আমরা লজ্জিত। যখন আমি বললাম যে আপনাদেরই একটা মা বাপ ছেলেকে বলতেছে ছেলে মারা গেছে, বলছে কয়টা বুলেটে একটা ছেলে মারা যায়। আমার সাথে এই কয়দিন পুলিশের লম্বা নেগোসিয়েশন হয়েছে, আপনারা জানেন, 5 ঘন্টা টক টু দেম। কালকে রাত্রে ওই যে যাদেরকে চ্যুত করেছে পুলিশ, আপনারা কেউই দেখেন নাই। আমি রাতে 9টার সময় যমুনার সামনে 2000 পুলিশকে I confronted standing there. আমি বলেছি যে কি বলে এটা হবে, এটা যাদের প্রতি অন্যায় হয়েছে, ওরা বলে স্যার আমরা ওই পথে যাইনি দেখে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত করেছে। আমি তাদেরকে অ্যাসুরেন্স দিয়েছি যে ইনশাল্লাহ we will see, will bring them back.
ছাত্ররা তো তাদের উপর আস্থা রাখতে পারছে না, যারা আগে দায়িত্ব ছিল তারাই কিভাবে
তারা চিন্তা করবেন না, একটু আমি ছাত্রদেরকেও বলছি, এই পুলিশ খুবই অনুতপ্ত। আমি আসার সময় দেখলাম তো ছাত্ররা আর পুলিশ একসাথে দাঁড়িয়ে করছে। পুলিশ খুবই অনুতপ্ত, এদেরকে দানব বানানো হয়েছে যারা। আমি আবার বলছি, we will not leave them, we will not leave them. কিন্তু একটু সবুর করেন, কারণ কতগুলো প্রসেস আছে। একটা সরকারি অ্যাকশন নিতে গেলে অনেকগুলো প্রসেস আছে, সেগুলো টপ টপ করে করা যায় না। তারপরে আবার দেখবেন যে তার 3 বছর পর সে আবার চলে আসছে। So have patience. আর হয়তো অনেক কথার মধ্যে অনেক কথা আসে, সেই জন্য যদি এমন কোনো কথা বলে থাকি আপনারা ভুল বুঝেছেন, আমি দুঃখিত।
15 আগস্টের
স্যার, আমার কোশ্চেনটা একটু রিপিট হয়ে যায়, বেয়াদবি নেবেন না স্যার। 15 আগস্টের।
এটা আমি এখন বলতে পারবো না। 15 আগস্ট আজকে বিকালে আমরা বসবো, we will discuss. যেইটাই হয় there'll be heavy presence of police, কেউ কেউ যাতে কোনো রকমের গণ্ডগোল করতে না পারে।
15 তারিখে একটা আলটিমেটাম দিয়েছিলেন কাজে যোগ দেওয়ার, সেটা কি এখন রেসপন্স পাচ্ছে?
না, সেটা তো এখন সবাই যোগ দিয়ে দিচ্ছে।
সবাই
আমি এখন পর্যন্ত রিপোর্ট কোথায় গেলেন এখন পর্যন্ত এখন নেই না। আজকে কী বার?
আজকে মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, বৃহস্পতিবার আমরা জানতে পারবো কয়জন আসছে কয়জন আসছে না। এবারে 100% যদি থাকে, তা আপনারা দেখছেন তো যে পুলিশ আমার সাথে। সো আমি মনে করি, আমি আবার বলছি, আমি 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 ছাত্রদের উদ্দেশ্য করে বলছি যে তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না। It will remain as it is. R police অনুতপ্ত। আমি তোমাদের কয়েকজনকে দাওয়াত করি, আমরা গিয়ে পুলিশের সাথে আমরা দুপুরে খাবো। আমি বলেছি already, will have food with police.
যারা প্রকাশ্যে আপনারা ভিডিওতে দেখলাম উস্কানি দিচ্ছে, প্রকাশ্যে হামলা করতেছে, ছাত্ররা তাদের দিকে বেশি অঙ্গুলি নির্দেশ করেছে, তো তাদেরকে দিয়ে আপনি তারা অনুতপ্ত হয়েই তাদেরকে আমরা আশ্বস্ত কিভাবে?
No no no, আপনি শোনেন, একটা সব কিছুর একটা প্রসেস আছে।
অনেক
এনাদের কাছ থেকে আমি লিস্ট বের করছি। আবার যাদেরকে অন্যায়ভাবে বের করে দিয়েছে, যারা এই প্রসেসের মধ্যে ছিল না, আপনি যাদের নির্দেশনা দিচ্ছেন, এখন আমরা আছি, আমরা বের করার চেষ্টা করছি হুকুমের আসামি, হুকুমের আসামি। আপনি জানেন আমাকে পুলিশ কি বলছে যে স্যার এই ইউনিফর্ম পরে আমরা একদিনের জন্য বেরোতে চাই না। এবং আমি বলছি ইউনিফর্ম চেঞ্জ করতে তো সময় লাগে। তো আমি যারা ছাত্র কোটা আন্দোলনের মধ্যে ছিলেন তাদেরকে বলি, আপনারা আমাকে ডিজাইন দিন, ইউনিফর্ম এবং ব্যাচ, আপনারা ডিজাইন নিয়ে আসেন যত তাড়াতাড়ি সম্ভব। I want to change this uniform. এবং আমি এটাও বলতেছি, আপনি যে প্রশ্নটা করেছেন তাদের সবার লিস্ট আমাদের কাছে আছে। আপনারা দুই একদিনের মধ্যে অ্যাকশন দেখবেন, কারণ আমি তো এটা মালিক না, আমি সাইন করতে পারি। এটা দুইটা ধাপ গিয়ে তারপর এটা হবে। আশা করি আজকে বা কালকের মধ্যে আপনারা খবর জেনে যাবেন। আমি আবার বলছি, আপনারা আমার সাথে অনেক সহযোগিতা করেছেন, হয়তো আমার এই মাঠের কাজ প্রায় শেষ, এরপরে আপনাদের সাথে দেখা।
অস্ত্র জমা পরিমাণ কেমন অস্ত্র জমা হচ্ছে কিনা, এটা একটা আতঙ্কের বিষয়।
এটা আমি অস্ত্র জমার কথা প্রথম বলেছি, আবার বলছি। এই প্রথমত হচ্ছে প্রহিবিটেড বোর, যেটা আপনার কাছে থাকার কথা না, নিষিদ্ধ বোর কি বাংলা, নিষিদ্ধ বোরের যে ছিনতাই হয়েছে বা লুট হয়েছে, যার কাছে আছে, আমি বোধহয় বৃহস্পতিবার পর্যন্ত সময় দিয়েছিলাম, 7 দিন সময় মনে নাই, আপ টু থার্সডে আপনারা জমা দিন। যদি জমা না দেন, যদি ধরা পড়েন ওই অস্ত্র নিয়ে, তাহলে আপনাদেরকে দুই রকমের মিনিমাম আমার জানা মতে, এক যে আপনি নিষিদ্ধ বোর ছিনতাই করেছেন, দুই আপনার কাছে অবৈধ অস্ত্র পাওয়া গিয়েছে। কাজেই আমি আশা করি আপনারা অস্ত্রগুলো ভয়ে নিজে না দিলে কাউকে দিয়ে নিকটস্থ থানায় জমা দিন, নিকটস্থ থানায় জমা দিন। আর আমি এটাও বলতে চাই, ভবিষ্যতে পুলিশ যাতে মানবিক পুলিশ হিসাবে হয় তার জন্য একটা পুলিশ কমিশনের চিন্তাভাবনা আমরা করছি। ইনশাল্লাহ পুলিশ নিজেই বলছে যে আমরা পুলিশ কমিশনের আন্ডারে থাকতে চাই, আমরা কোনো পলিটিক্যাল কারোর আন্ডারে থাকতে চাই না, তাহলে আমাদেরকে এইভাবে ইউজ করবে।
একাধিক পক্ষ 15 আগস্টে তারা সমাবেশ নানান কর্মসূচি ঘোষণা দিয়েছে, সেখানে অস্ত্র উদ্ধার হয়নি, এগুলো ব্যবহার হবে কিনা ওই সময় দুষ্কৃতীরা।
এটার জন্য আমরা এই মুহূর্তে যা করতে পারি, আমরা all protection will give, all protection. এই যে বিজিবির মহাপরিচালকের সাথে আমার কথা হয়েছে, ওনারা প্রোটেকশন দিবেন, তারপরে পুলিশ তো আছে, র্যাব আছে, তারপরে হয়তো সেনাবাহিনীও প্রোটেকশন দেবে। সেটা আমি বলতে পারবো না, I can't take that decision. এটা হচ্ছে সম্মিলিত সিদ্ধান্ত। আমি হোম মিনিস্ট্রি মানে এই না যে আমি যা বলবো তাই হবে।